mon সবচেয়ে বড় ছলনাকারী। সে তোমার বন্ধু এবং সে তোমার শত্রুও। যদি তুমি মনকে বুঝে ফেলো, তাহলে ধরে নাও যে তুমি নিজেকে বুঝে ফেলেছ, এবং যে নিজেকে বুঝে ফেলেছে সে বদলে গেছে, সে উঠে গেছে, সে মুক্ত হয়ে গেছে। মানুষ বলে জীবন কঠিন, কিন্তু সত্যি কথা এই যে জীবন কঠিন নয়, mon কঠিন, এবং মনকে জয় করাই আসল আধ্যাত্মিক যুদ্ধ। তুমি ভাবো যে তুমি স্বাধীন, কিন্তু সত্যি তো এই যে তুমি তোমার নিজের মনের বন্ধনীতে আবদ্ধ। mon প্রতি মুহূর্তে তোমাকে টানে, কখনো এদিকে কখনো ওদিকে। তোমার মনে হয় তুমি তোমার সিদ্ধান্তের মালিক, কিন্তু যদি গভীরভাবে দেখো তাহলে তোমার সিদ্ধান্তগুলোও মনই করায়। প্রশ্ন হলো, তুমি কি মনের মালিক না mon তোমার মালিক? মনের খেলা খুবই রহস্যময়। এই খেলায় তোমাকে বারবার সেই ভুলগুলো করায় যা তুমি ছেড়ে দিতে চাও। এই খেলায় তোমাকে মোহে বাঁধে, রাগে পোড়ায়, ঈর্ষায় ডোবায়, এবং তুমি ভাবো যে বাইরের দুনিয়া সমস্যা। না, বাইরের দুনিয়া সমস্যা নয়, ভেতরের মনই সমস্যা। তোমার মনে হয় যে দুঃখ, কষ্ট, পরাজয় বাইরে থেকে আসে, কিন্তু সেগুলো নিজের ভেতরে জন্ম নেয়। বাইরে থেকে শুধু চিঙ্গারি পাওয়া যায়, আগুন তো তোমার মনে আগে থেকেই জ্বলতে থাকে। এই জন্যই যে ব্যক্তি তার মনের রহস্যগুলো বুঝে ফেলে, তার জন্য দুনিয়ার কোনো শক্তি বাধা হয় না। সে বাইরের ঝড়ের মধ্যেও শান্ত থাকে, কারণ সে ভেতরের ঝড় নিভিয়ে দিয়েছে। ভেবে দেখো, কতবার তুমি নিজেকে বলো, এবার আমি রাগ করব না, এবার আমি চিন্তিত হব না, এবার আমি দুঃখী থাকব না, এবং তবুও সবই ঘটে। কেন? কারণ তুমি মনের গভীরতায় নামনি। তুমি স্থিতাবস্থায় লড়াই করতে থাকো, এবং স্থিতাবস্থায় কখনো জয় পাওয়া যায় না। মনকে স্থিতাবস্থায় দেখা যায় না, সে খুব গভীরে লুকিয়ে খেলে। mon তোমাকে বারবার সেই চিন্তা করতে বাধ্য করে যা তুমি ছেড়ে দিতে চাও। তুমি বলো আমি চিন্তা করব না, এবং সেই চিন্তাই বারবার ফিরে আসে। এটা মনের খেলা। mon বলে তুমি আমার দাস, এবং যতক্ষণ না তুমি এই খেলা চিনবে ততক্ষণ তুমি দাসই থেকে যাবে। ভাই এবং বোনেরা, আজ এই ভিডিও শুধু শোনার জন্য নয়, এটা তোমার জীবনকে নাড়া দেওয়ার জন্য। যদি তুমি শেষ পর্যন্ত থাকো, তাহলে তুমি তোমার মনের চালগুলো চিনতে শুরু করবে, এবং যেদিন তুমি তোমার মনের চালগুলো চিনে ফেলবে সেদিনই তুমি বদলে যাবে। তাই এখন থেকেই ঠিক করো, এই ভিডিওটি মাঝখানে স্কিপ করবে না, শেষ পর্যন্ত শুনবে।
এখন আমি তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, যদি তোমাদের এখন পর্যন্ত কথাগুলো হৃদয় ছুঁয়ে যায় তাহলে এই ভিডিওতে একটা লাইক দাও এবং কমেন্টে লেখো, আমি আমার মনের মালিক হব। এটাই তোমার শুরু হবে। দেখো, মনের প্রথম খেলা হলো তোমাকে অন্ধ করে দেওয়া। এটা তোমাকে এমন জিনিস দেখায় যা আসল নয় এবং আসল জিনিস থেকে তোমার দৃষ্টি সরিয়ে দেয়। যেমন কোনো জাদুকর তোমাকে হাতের নাড়াচাড়ায় বিভ্রান্ত করে, ঠিক তেমনি মন তোমার চোখের সামনে মায়ার আবরণ টেনে দেয়। উদাহরণস্বরূপ, কেউ তোমার অপমান করে। বাইরের ঘটনা ছোট্ট, কিন্তু তোমার মন তাকে বড় করে দেয়। সে বারবার সেই ঘটনা পুনরাবৃত্তি করে, বাড়িয়ে চাড়িয়ে দেখায় এবং তুমি ভেতর থেকে জ্বলে যাও। আসলে দুঃখ ঘটনায় নেই, দুঃখ সেই ঘটনাকে মন যে আকারে ধরেছে সেখানে। এটা মনের মায়া। মনের দ্বিতীয় খেলা হলো তোমাকে কখনো বর্তমানে থাকতে দেয় না। সে হয় অতীতের গলিতে ঘুরে বেড়ায় অথবা ভবিষ্যতের চিন্তায় তোমাকে পুড়িয়ে দেয়। এবং সত্যি কথা এই যে, জীবন শুধু এই মুহূর্তে, কিন্তু তুমি এই মুহূর্তটাকে উপভোগ করতে পারো না। মন বলে কাল এমন হবে, পরশু অমন হবে, এবং তুমি সেই প্রতারণায় বাঁচতে থাকো। তুমি ভাবো যে তুমি জীবনযাপন করছো, কিন্তু আসলে তুমি মনের ছবি দেখছ। এই ছবিগুলি চলতে থাকে, কখনো স্মৃতির, কখনো আশার, কখনো ভয়ের, এবং তুমি এই ছবিগুলোর দর্শক হয়ে থাকো। এখন একটু থেমে ভাবো, যে দর্শক হয়ে জীবনযাপন করছে সে আসল জীবন কখন পাবে? মনের তৃতীয় খেলা হলো তোমাকে পরিচয়ে বেঁধে রাখা। মন বলে তুমি এটা, তুমি ওটা, এবং তুমি সেই নকল পরিচয়ে বাঁচতে থাকো। যেমন কেউ তোমাকে বলেছে তুমি খুব দুর্বল, এবং মন সেই শব্দটাকে ধরে তোমাকে ভেতর পর্যন্ত বিশ্বাস করিয়ে দেয় যে হ্যাঁ, আমি দুর্বল। এটা মনের জাল। সত্যি তো এই যে তুমি না তো দুর্বল, না শক্তিশালী, না ভালো, না খারাপ। তুমি শুধু শুদ্ধ চেতনা। কিন্তু মন তোমাকে লেবেলে বেঁধে রাখে, এবং যতক্ষণ না তুমি সেই লেবেল থেকে বেরোও ততক্ষণ তুমি নিজেকে জানতে পারবে না। ভাই এবং বোনেরা, কথা কঠিন কিন্তু সত্যি। দুনিয়ার সবচেয়ে বড় জেল লোহার নয়, দেওয়ালের নয়, বরং মনের। লোকেরা বাইরে থেকে মুক্ত দেখায়, কিন্তু ভেতর থেকে দাস। দাস নিজের চিন্তায়, দাস নিজের ইচ্ছায়, দাস নিজের ভয়ের। এখন প্রশ্ন উঠছে, মনের এই খেলা কিভাবে থামানো যায়? এর প্রথম ধাপ হলো মনকে চেনা, মনকে দেখা। যখন মন কোনো চাল চালে তখন তাকে ধরে ফেলো। যত তাড়াতাড়ি তুমি তাকে ধরে ফেলো, তার প্রভাব কমে যায়।
ধরো মন বলে তোমার জীবন বেকার, তাহলে তুমি তৎক্ষণাৎ থেমে দেখো, সত্যিই কি তাই নাকি এটা মনের চাল। যখন তুমি এতে প্রশ্ন তোলো, তখন তুমি মনের উপর উঠতে শুরু করো এবং এটাই আসল সাধনা, মনের ওপারে যাওয়ার। কখনো কখনো তোমার মনে হবে মন খুব শক্তিশালী, তুমি তাকে জয় করতে পারবে না। কিন্তু মনে রেখো, মনের শক্তি শুধু তোমার অজ্ঞতায়। যেদিন তুমি জেনে ফেলো যে এই খেলা কিভাবে চলে, সেদিন তার শক্তি ভেঙে যায়। এবং এটাই কারণ যে মহাপুরুষরা বলেন, স্বয়ংকে জানো। স্বয়ংকে জানা মানে মনের ওপারে যাওয়া। কারণ যখন তুমি মনের খেলাগুলো পার হয়ে যাও, তখনই তুমি আসল স্বয়ং পর্যন্ত পৌঁছাও এবং সেই স্বয়ং না জন্ম থেকে বাধা, না মৃত্যু থেকে, সে অসীম, অমর, অজেয়। মন খুব চালাক, এটা তোমাকে বারবার বাইরে ছুটতে বাধ্য করে। মন বলে সুখ সেখানে পাবে, সাফল্য এখানে পাবে, শান্তি তার কাছে আছে, এবং তুমি ক্লান্ত হয়ে বাইরে বাইরে খুঁজতে থাকো, কিন্তু শেষে কি হাতে আসে? শূন্যতা। এটাই মনের সবচেয়ে বড় খেলা, তোমাকে সবসময় বাইরের দিকে ঠেলে দেওয়া, যদিও আসল ধন ভেতরে। ভাই এবং বোনেরা, ভেবে দেখো, যখন তুমি একা হও, রাতে চুপচাপ শুয়ে থাকো, তখন কি হয়? মন হাজারো কথা বলতে শুরু করে। পুরনো ঘটনা, ভবিষ্যতের আশঙ্কা, অধরা ইচ্ছাগুলো সব তোমার সামনে এসে দাঁড়ায়। তুমি বাইরে তো একা, কিন্তু ভেতরে শোরগোল থেকে ভরা। এর মানে এই যে তোমার আসল একাকিত্ব বাইরে নয়, বরং ভেতরের শান্তির অভাব। যে ব্যক্তি এই খেলা বুঝে ফেলেছে সে বদলে গেছে, কারণ সে ধরে ফেলেছে যে সমস্যা বাইরে নয়, সমস্যা হলো মনের অস্থিরতা, এবং চিকিৎসাও বাইরে পাওয়া যাবে না, চিকিৎসা পাওয়া যাবে মনকে চিনে। এখন একটু গভীরভাবে শোনো, মনের চতুর্থ খেলা হলো তোমাকে অসম্পূর্ণ অনুভব করানো। মন বলে তুমি পূর্ণ নও, তোমার এটা দরকার, তোমার ওটা দরকার, তবেই তুমি সম্পূর্ণ হবে, এবং এটা একটা অসমাপ্ত দৌড় শুরু করে দেয়। তুমি একটা জিনিস পাও, কিছুক্ষণ ভালো লাগে, এবং তারপর মন নতুন লক্ষ্য সামনে রাখে। এটাই কারণ যে দুনিয়ার সবচেয়ে ধনী লোকও অস্থির থাকে, কারণ সমস্যা ধন বা অভাবের নয়, সমস্যা মনের। এবং যে এটা ধরে ফেলেছে সে খেলা জিতে গেছে। যে চিনে ফেলেছে যে আমি আগে থেকেই সম্পূর্ণ, আমার আর কিছু যোগ করার দরকার নেই, সে বদলে গেছে, কারণ সে আর দৌড়ায় না, সে ভেতরে থেমে যায়, এবং ভেতরের থামাই আসল সুখ।
মনের পঞ্চম খেলা হলো তোমাকে তোমার নিজের কল্পনার বন্দি করে দেওয়া। মন বলে, যদি সব কিছু আমার ইচ্ছা মতো হয় তবেই আমি সুখী থাকব। কিন্তু ভাই এবং বোনেরা, একটু ভেবে দেখো, কখনো কি দুনিয়া কারো ইচ্ছা মতো চলে? কখনোই না। তবুও মন এই আশা ধরে রাখে এবং যখন জিনিসগুলো তোমার ইচ্ছার বিপরীতে যায়, তখন মন তোমাকে যন্ত্রণায় ঠেলে দেয়। এখানে একটু কঠিন কথা শোনো, যে তার ইচ্ছাগুলোকে মনের সাথে যুক্ত করে রাখে সে সব সময় দুঃখী থাকবে, এবং যে ইচ্ছাগুলোকে আসা যাওয়া মেঘের মতো দেখে সে মুক্ত থাকবে। ইচ্ছাগুলো উঠবে, পড়বে, কিন্তু তুমি তাই থাকবে। এখন একটা গভীর কথা, মনের ষষ্ঠ খেলা। মন তোমাকে বারবার অন্যদের সাথে তুলনা করে। সে বলে, দেখো তার কাছে তোমার থেকে বেশি আছে, দেখো তার সম্মান তোমার থেকে উঁচু, দেখো তার জীবন তোমার থেকে ভালো, এবং তুমি ভেতর থেকে জ্বলে যাও। এই জ্বালা তোমার রক্ত চুষে নেয়, তোমাকে দুর্বল করে দেয়। কিন্তু যে ব্যক্তি এই তুলনার খেলা বুঝে ফেলেছে সে মুক্ত হয়ে গেছে। সে জেনে ফেলেছে যে প্রত্যেক জীবন তার জায়গায় সম্পূর্ণ, প্রত্যেক আত্মা তার জায়গায় অনন্য। এবং যত তাড়াতাড়ি সে এটা বুঝে ফেলেছে, তার ভেতর থেকে ঈর্ষার আগুন নিভে গেছে। এখন তুমি ভাবছ, হয়তো এসব শুনে নিলাম, কিন্তু প্র্যাকটিক্যালি কিভাবে করব? মনের এই খেলাগুলো থেকে কিভাবে বেরোবো? তাহলে শোনো, প্রথম ধাপ হলো সচেতনতা। যখন মন কোনো চাল চালে, তৎক্ষণাৎ সচেতন হয়ে ওঠো, তাকে ধরে ফেলো। যত তাড়াতাড়ি তুমি তাকে ধরে ফেলো, তুমি তার থেকে আলাদা হয়ে যাও, এবং এই আলাদাই স্বাধীনতার শুরু। উদাহরণস্বরূপ ধরো, কোনো চিন্তা তোমার মনে আসে, তুমি ব্যর্থ। আগে তুমি সেই চিন্তাকে সত্যি মানতে, কিন্তু এখন তুমি সচেতন হয়ে যাও। তুমি সেই চিন্তাকে দেখো এবং বলো, এটা তো মনের খেলা। যত তাড়াতাড়ি তুমি এটা চিনে ফেলো, তত তাড়াতাড়ি তার প্রভাব কমে যায়। দ্বিতীয় ধাপ হলো অবিরত দেখা। মনকে প্রতিদিন দেখো, সকাল সন্ধ্যা যখন সময় পাও ভেতরে উকি দাও, মন কি করছে, সে তোমাকে কোথায় টানছে, শুধু দেখতে থাকো। দেখার সাথে সাথে ধীরে ধীরে মনের পকড়া ঢিলা হতে থাকে। তৃতীয় ধাপ হলো গভীরতায় নামা। যখন তুমি চুপচাপ বসো, ধ্যানে যাও, তখন তুমি ধীরে ধীরে মনের স্তরগুলো দেখতে শুরু করো এবং একদিন হঠাৎ তোমার অনুভূতি হবে, আমি মন নই, আমি সেই মনকে দেখার সাক্ষী। সেদিন তুমি সত্যিই বদলে যাবে।
ভাই এবং বোনেরা, এই সাধনা সহজ নয়, কারণ মন তোমাকে বারবার ফেলে দেবে। সে বলবে তুমি পারবে না, এসব বাজে কথা। কিন্তু মনে রেখো, মনের প্রত্যেক চাল, প্রত্যেক যুক্তি, প্রত্যেক শোরগোলকে তুমি যদি ধরে ফেলতে পারো, তাহলে ধীরে ধীরে তুমি তার উপরে উঠে যাবে। এবং যখন তুমি উপরে উঠবে, তখন তুমি দেখবে যেন মন শুধু একটা যন্ত্র। যেমন হাত, যেমন পা, ঠিক তেমনি মন। যখন দরকার হয় তখন এর ব্যবহার করো, যখন দরকার না তখন এটাকে শান্ত রাখো। কিন্তু এখন কি মন তোমার মালিক হয়ে আছে। আসল পরিবর্তন তখন আসবে যখন তুমি মালিক হবে এবং মন তোমার সেবক হয়ে যাবে। এটাই কারণ যে সন্তরা বলেন, যে মনের উপর বিজয় পেয়েছে সে সংসার জয় করেছে। কারণ সংসার তো মনের বাইরে আছে, সংসার সেই যা তোমার মন তোমাকে দেখায়। যদি মন শান্ত হয় তাহলে দুনিয়া সুন্দর, যদি মন অশান্ত হয় তাহলে দুনিয়া নরক। তাই বলা হয়, মনের খেলা যে বুঝে ফেলেছে সে বদলে গেছে, এবং যে বদলে গেছে তার জন্য জীবন এখন খেলা হয়ে গেছে। এখন ভেবে দেখো, যখন তুমি রাগে থাকো তখন সেই ঘটনা কেমন লাগে, এবং যখন তুমি শান্ত থাকো তখন সেই ঘটনা কেমন লাগে। ঘটনা একই, কিন্তু অভিজ্ঞতা বদলে যায়। এর মানে এই যে ঘটনা নয়, মনই আসল খেলোয়াড়, এবং যে এই খেলোয়াড়কে চিনে ফেলেছে সে খেলোয়াড়ের পার হয়ে গেছে। ভাইরা এবং বোনেরা, আজ তোমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। মন তোমাদের খেলবে অথবা তুমি মনকে। যদি তুমি অজ্ঞ থাকো তাহলে মন জিততে থাকবে, কিন্তু যদি তুমি সচেতন হয়ে যাও তাহলে তুমি জিতে যাবে। এবং এই জয় কোনো বাইরের যুদ্ধ থেকে নয়, বরং তোমার ভেতরের যুদ্ধ থেকে পাবে। মনে রেখো, বাইরের লড়াই জয় করার আগে ভেতরের লড়াই জয় করা জরুরি। যদি ভেতরে তুমি হারছ তাহলে বাইরের প্রত্যেক জয়ও খালি হয়, কিন্তু যদি ভেতরে তুমি জিতে যাও তাহলে বাইরের হারও তোমাকে নাড়াতে পারবে না। ভাইয়েরা এবং বোনেরা, সত্যি এটাই, মন সবচেয়ে বড় মায়াজাল। যতক্ষণ তুমি তার দাস থাকবে ততক্ষণ প্রত্যেক সুখ দুঃখ, প্রত্যেক জয় পরাজয়, প্রত্যেক মোহ লোভ তোমাকে নাচাবে। কিন্তু যেদিন তুমি ধরে ফেলবে যে মন শুধু একটা খেলা খেলছে, সেদিনই সব বদলে যাবে। মনের চালগুলো চেনা হলো প্রথম ধাপ, এবং তাদের পার হয়ে যাওয়াই চূড়ান্ত সাধনা। কারণ যে মুহূর্তে তুমি বলো আমি মন নই, আমি এটাকে দেখার সাক্ষী, সেই মুহূর্তে তোমার জীবনে বিপ্লব ঘটে যায়। সেই মুহূর্তে ভেতরে এমন শান্তি বর্ষিত হয় যাকে কোনো বাইরের জিনিস ছুঁতে পারে না। কঠিন সত্য এই, এখন তুমি মন থেকে বাঁধা, কিন্তু এই বন্ধন আসল নয়, এটা শুধু তোমার বিশ্বাস।
যেমন স্বপ্নগুলো সত্যি মনে হয়, ঠিক তেমনি মনের খেলা তোমার কাছে সত্যি মনে হয়, এবং যতক্ষণ না তুমি জাগো ততক্ষণ এই স্বপ্ন চলতে থাকবে। জাগার অর্থই এই, সচেতন হওয়া, ভেতরে দেখা, মনের চালগুলো ধরা। তুমি ভাবো, জীবনে কতবার তুমি ভেবেছ যখন এটা পাবো তখন আমি সুখী থাকব, এবং যখন পেলে কতক্ষণ সুখ ছিল? খুব কম সময়। তারপর নতুন লোভ, নতুন চিন্তা, নতুন চাওয়া। এটা অসীম চক্র। যে এই চক্র বুঝে ফেলেছে সে বদলে গেছে। সে বলে, আমার বাইরে ছুটতে হবে না, আমার বাড়ি তো ভেতরেই। ভাইয়েরা এবং বোনেরা, আজ তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের জীবনকে এভাবে মনের কাঠপুতলি বানিয়ে নষ্ট করো না। তোমাদের ভেতরে নামো, মনকে চেনো, এবং সেই চেনায় তুমি পাবে যে তোমার ভেতরে একটা অসীম শক্তি আছে, একটা অমর চেতনা আছে যা প্রত্যেক খেলার বাইরে। এটাই কারণ যে মহাপুরুষরা হাজার হাজার বছর ধরে বলে আসছেন, স্বয়ংকে জানো। স্বয়ংকে জানা মানে মনের খেলা জানা, এবং যে স্বয়ংকে জেনে ফেলেছে তার জন্য জীবন এখন বোঝা নয়, বরং একটা লীলা হয়ে যায়। ভাবো, কতটা অদ্ভুত জীবন হবে যখন রাগ তোমাকে ছুঁতে পারবে না, যখন চিন্তা তোমার কাছে ঘিরতে পারবে না, যখন দুঃখ তোমাকে নাড়াতে পারবে না। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তবতা। কিন্তু এই বাস্তবতা শুধু সেই পায় যে মনের পারে গেছে। ভাইয়েরা এবং বোনেরা, এই ভিডিওর শেষে আমি তোমাদের কাছে এটাই বলতে চাই, মনের খেলা যে বুঝে ফেলেছে সে বদলে গেছে, এবং যে এই পরিবর্তন পেয়েছে সে অমৃত পেয়েছে। এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও, তুমি কি মনের দাসত্বে থাকতে চাও, না তোমার আসল স্বরূপকে চিনে মুক্ত হতে চাও। যদি এই পুরো কথা তোমার ভেতরে কিছু নাড়া দিয়েছে, তাহলে কমেন্টে লেখো, এখন আমি মনের উপরে উঠব। এটা তোমাদের জন্য শুধু শব্দ নয়, বরং এটা সংকল্প। এবং হ্যাঁ, যদি এই ভিডিও তোমাদের ভেতর পর্যন্ত ছুঁয়ে গেছে, তাহলে এটাকে লাইক করো, তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করো, যাতে আরও লোক এই গভীর সত্যকে বুঝতে পারে। মনে রেখো ভাইরা এবং বোনেরা, বাইরের দুনিয়া বদলানো সহজ, কিন্তু আসল শক্তি ভেতরের দুনিয়াকে বদলানোর মধ্যে। এবং যে ভেতরে জয়ী হয়েছে তার জন্য হার, ভয়, দুঃখ সব বেকার হয়ে যায়। বন্ধুরা, তুমি দেখছিলে ভক্তির পথ। যদি তোমাদের ভিতরে সত্যির এই চিঙ্গারি জ্বলে উঠছে, তাহলে তাকে নিভিয়ে দিও না। এই চিঙ্গারিকে সাধনা দিয়ে, সচেতনতা দিয়ে, ভেতরে দেখে আলো বানিয়ে দাও। কারণ যেদিন তুমি তোমার মনের বাইরে উঠে যাবে, সেদিনই জীবন তোমার উপহার হিসেবে পেয়ে যাবে। ধন্যবাদ।